ঘটা করে সন্ধ্যা নেমেছে। পৃথিবীর চরণে মাথা ঠেকিয়েছে সূর্য। ঘনালি অন্ধকার শূন্য গগনে, পাখিরা নীড়ে ফিরে গেছে। স্তব্ধ পৃথিবীর নিস্তব্ধ আড়ালে কেউ হয়তো মত্ত হয়ে প্রহর গুনছে তোমাকে কাছে পাওয়ার। ঘরটা অন্ধকার, বাতি নিভানো। হাসপাতালের চিরচেনা স্যাভলনের গন্ধ ছাপিয়ে কৃত্রিম এয়ার কন্ডিশনের মিষ্টি ফুলের ঘ্রাণ। রাত্রে আবছা অল্প চোখ মেলল, পিটপিট করল। ঘন গোমট ছাড়া কিছুই কালো কর্নিয়ায় দৃষ্টিগোচর হলো না। অতি দীর্ঘ ঘুমের রেশটা কাটতে বেশ সময় লাগল। নড়চড়হীন পার হলো দু তিন মিনিট। একটু সজাগ হয়ে উঠতেই টনক নড়ল। থতমত খেয়ে গেল সে। অনুভব করতে পারছে তার কাঁধের পাশের বালিশে মুখ গুজে তার ওপরই ওপর হয়ে শুয়ে আছে একজন। মানুষটার হাতের গাঢ় চাপেই নরম বিছানার সাথে ল্যাপটানো বাম হাতটা, আর ডান হাতটা এতক্ষণ ঘুমের মধ্যেও মানুষটার বিশাল পিঠের মাঝখানটায় খুব যত্নে আঁকড়ে ধরেছে। কয়েক সেকেন্ড অতিবাহিত হলো একান্ত ঘনিষ্ঠ অনুভূতিতে। রাত্রি মাথা কাত করার চেষ্টা করল। খোঁচা খোঁচা দাড়িতে লেগে জ্বলে উঠল তুলতুলে গাল। মুখ দিয়ে বের হলো চাপা আর্তনাদ, উফ! নিভ্রাণ দ্রুত মুখ তুলল। নামমাত্র দূরত্ব, দুনাকের ডগা ছুঁই ছুঁই। চোখে চোখ পড়েছে কিনা স্পষ্ট নয়। তপ্তাকার তীব্র অন্ধকারে একটা ফোঁটা বিন্দুও দৃশ্যমান না। নিভ্রাণ আবারও মুখ ডুবালো কাঁধে। দেহ নিসার। পিঠের হাতটা সরিয়ে ঘাড়ের ছোট ছোট করে ছাঁটা চুলের উপর রাখল রাত্রে। যত্ন মেখে বলল, কি হয়েছে? নিভ্রাণ মুখ তুলল না, কথা যেন কানে যায়নি। রাত্রি চিন্তিত ভঙ্গিতে চুলে হাত বুলালো। কি হলো? নিভ্রাণ বিছানায় চেপে রাখা হাতের জোর বাড়িয়ে দিল। রাত্রি হকচকালো। কি হলো লোকটার, রেগে আছে নাকি? নিভ্রাণ মুখ গুজেই ধীর কণ্ঠে বলল, মেন্টাল স্ট্রোক, খাওয়া দাওয়ার চরম অনিয়ম, ভিপি হাই, এসবের মানে কি? রাত্রি গাল ঘোরালো। এবার দাড়িতে খোঁচা খেলেও শব্দ করেনি। মিনমিনে গলায় স্বর, জি। নিভ্রাণ মুখ তুলল, সরাসরি চোখে চোখ রাখল বোধ হয়। রাত্রি বুঝতে পারছে একজোড়া নিমগ্ন চোখ হয়তো আকৃষ্ট তৃষ্ণায় ডুবে স্থির চেয়ে রয়েছে। খুব খুব গভীর সেই দৃষ্টি। সেই গভীরতায় হয়তো ডোবা সম্ভব না, না তা পরিমাপ করা সম্ভব তার ছোট্ট মনের অপরিপক্ক স্কেলে। নিভ্রাণ হঠাৎই কপালে কপাল ঠেকালো, অন্যরকম টান টান কণ্ঠে বলল, আমি যদি তোমাকে আজকেই বিয়ে করি তবে কি তোমার কোনো আপত্তি আছে রাত? রাত্রি যেন আচানক কথাটা সামলে উঠতে পারল না। কেমন চিনচিনে একটা অনুভূতি শিরায় উপশিরায় ছিটকে পড়ল। মাথার ভোঁতা যন্ত্রণাটা চড়ে উঠল। তবু কোথায় যেন একটা খুব শান্তি, কোথায় যেন এক আকাশ প্রশান্তি। হাতছানি দিয়ে ডাকছে আদর কন্যা। নিভ্রাণ চোখ বন্ধ করল, আবার বলল, আপত্তি আছে?
কণ্ঠের টান টান ভাবটা এবার একটু মৃদু। বুক চিরে আসা যন্ত্রণাটা বিদ্রুপ করল হয়তোবা। রাত্রি হাসল শব্দহীন। সব ছাপিয়ে আলতো করে হাত রাখল নিভ্রানের দুগালে। কপালে কপাল ঠেকানোটা আরও একটু দৃঢ় করে বলল, আজই? এক্ষুনি। এক্ষুনি? হুম। মা জানে। বাকি সবাই জানে। সবাই জানে? সবাই। রাত্রি হেসে ফেলল। হাসিতে কেমন যেন ছন্নছাড়া ভাব, পিছুটান নেই। মুক্ত পাখির মতো ডানা ঝাপটানোর আভাস। জীবনে তো কত কিছুই হুটহাট হয়ে যায়, এবার না হয় একটু স্বার্থপর হয়ে গেল। অন্য সব চিন্তাভাবনা ক্ষণিকের জন্য ভুলিয়ে দিল, নামহীন অনুভূতিকে নাম দিয়ে দিল। কি হবে বড়জোর, কী বা হবে? নিভ্রাণ অন্ধকারেই যেন সেই হাসি ছুঁয়ে ফেলল, অনুভব করে নিল। মনে মনে তাল মিলিয়ে হেসেও নিল খুবক্ষণ। তবে মুখে বলল, আছে আপত্তি? রাত্রি হাসি থামালো। থাকলে? জোর করব না। কেন করবেন না? হুম। রাত্রি চুপ থাকলো অনেকক্ষণ। তম্বসারা কি যেন করে গেল। খুব নিরিবিলিতে কি যেন একটা ঘটে গেল হঠাৎই, খুব আকস্মিক। রাত্রি আদুরে গলায় উত্তর দিল, নেই, নেই, নেই তো। চেপে রাখা হাত ছেড়ে দিল নিভ্রাণ। উঠে গেল উপর থেকে। পাশের সুইচ টিপে লাইট জ্বেলে দিল। রাত্রি সইতে না পেরে চোখ খিচে ফেলল। হাত দিয়ে দৃষ্টি আড়াল করল। উঠে বসার শক্তি নেই শরীরে, কেমন কমজোর লাগছে। এক হাতে চুল খামচে ধরল সে। আমাকে কি ইঞ্জেকশন টিনজেকশন দিয়েছেন নাকি? এমন লাগছে কেন? মাথা ধরে আছে। ওফ। ঘুমের ইঞ্জেকশন দিয়েছে ডক্টর। কত দুর্বল তুমি জানো? খেয়াল তো থাকে না কোনো দিকে। বলতে বলতে তাকে দুহাতে ধরে উঠিয়ে বেড সাইডে হেলান দিয়ে বসিয়ে দিল নিভ্রাণ। পাশের টেবিল থেকে ঘোলাটে স্যালাইন পানি তুলে নিল হাতে। ঠোঁটের সাথে ঠেকিয়ে বলল, হা। আমি অসুস্থ না তো, এসব কেন? অসুস্থ না তুমি? ডাক্তার তাহলে কাকে গাদা গাদা ওষুধ প্রেসক্রাইব করলো? আমাকে? ডাক্তাররা তো ওসব করেই, সব টাকার ধান্দা। আপনাকে দেখেছে বড়লোক মানুষ, চেহারা সুরতে অভিজাত্য, ব্যাস ধরিয়ে দিয়েছে ওষুধপত্র। চুপ, হা করতে বলেছি। স্যালাইনটুকু এক নিঃশ্বাসে শেষ করে গ্লাস নামালো নিভ্রাণ। ঠোঁট মুছিয়ে দিতেই রাত্রি বলল, মা কোথায়? আছে।
একা তো ওখানে যাই। নিভ্রান কিছু বলবে তার আগেই দরজায় খটখট। রাত্রি চমকে উঠল, তাকালো দরজার দিকে। দরজা হালকা ফাঁক করে নিষাদ উকি দিল। এক পলক রাত্রিকে দেখেই সালাম দেয়ার ভঙ্গি করল। রাত্রি হতভম্ব, চোখে হাজার খানেক প্রশ্ন, ফ্যালফ্যাল দৃষ্টি। নিষাদ ফিচেল গলায় হাসল, নিভ্রানের দিকে তাকিয়ে ঘাড় কাত করে ব্যঙ্গ করে বলল, তোর আজও আপুকে মানানো হবে নাকি আমি কাজী সাহেবকে নিয়ে চললাম? নিভ্রান আজ আর ধমকালো না, বরং হাসি হাসি কণ্ঠে বলল, মেনে গেছে তোর আপু, আসছি যা। সে বিনা বাক্যে চাপা হেসে দরজা ভেরিয়ে বেরিয়ে গেল। রাত্রি হতভাগে কিংকর্তব্য বিমূঢ়। আপনি কি পাগল? ভাইয়া কোথা থেকে এলো? হসপিটালে কাজী, বিয়ে কিভাবে? নিভ্রান হাসল শুধু, রাত্রির দিকে হাত বাড়িয়ে বলল, দাঁড়াতে পারবে? হাতটা ধরো। মায়ের কেবিনে যেতেই আরও এক দফা অবাক হলো রাত্রি। এক দফা বললে ভুল হবে, বরং কয়েক দফা অবাক হলো এবং হতেই থাকলো অবিশ্রাম। নিশাদ, নাহিদা, নওশাদ সাহেব সবাই আছেন এই কেবিনে। কাজী সাহেব বসে আছেন প্রস্তুত হয়ে। মামা মামিকে আশেপাশে দেখা গেল না। সবাইকে সালাম দিয়ে মায়ের কাছে যেয়ে বসল সে। চোখের থমকানো ভাবটা কাটেনি এখন অবধি। নিভ্রান সজোরে চাটি মারল নিশাদের মাথায়। এই গাধাটাকে বলেছিলাম আমার কাবার্ডে রাখা বিয়ের শাড়িটা মনে করে নিয়ে আসতে, গাধাটা ভুলে বসে আছে। নিশাদ মাথা ডলল, তবে মুখে মিটিমিটি হাসি নিয়ে বলল, কথা দিচ্ছি আপু, আপনাকে আমি নিজে গুনে গুনে দশটা বিয়ের শাড়ি কিনে একেবারে সাজিয়ে গুছিয়ে নিজ দায়িত্বে দশবার বিয়ে দিব, মানে ভাইয়ার সাথেই আর কি। এবার শুধু একটু এভাবেই ম্যানেজ করে নিন। রাত্রি ঠোঁটের কোণ প্রসারিত করে হাসল। মায়ের দিকে একবার তাকাতেই সে চোখের পাতা নামিয়ে সম্মতিসূচক বার্তা দিয়েছে। তার কোনো বাধা নেই বিধায় আপত্তি করার মতো কিছু পেল না। নাহিদার মুখে বিস্তর হাসি, যাক অবশেষে। নওশাদ সাহেব গলা ঝেড়ে বললেন, শুরু করুন তাহলে, ডাক্তাররা এসে আবার কখন ঝামেলা করে। নিভ্রান চেয়ার টেনে বসতে বসতে বলল, করবে না, ম্যানেজ করা আছে সবাইকে। রাত্রি তখন মাথা নিচু করে সবটা হজম করার চেষ্টায় অব্যাহত। গালে অজান্তেই লালাভ আভা। তার বিয়ে হয়ে যাচ্ছে সত্যি সত্যি। বিয়েটা পড়ানো হয়ে গেল কিছুক্ষণের মধ্যেই, আচমকা হুট করেই। কবুল বলার সময়ও রাত্রির মনে হচ্ছিল এখনই বুঝি ঘুমটা ভেঙে যাবে, উঠে দেখবে চিরচেনা বিষাক্ত পৃথিবীর ছোবলে তার মধুর স্বপ্নটা রক্তাক্ত হয়ে গেছে। কিন্তু এরকম কিছুই হলো না। স্বপ্নটা ভাঙল না, বরং জন্ম দিল আরও হাজারখানেক নতুন স্বপ্নের। আকাশে মেঘ ডাকছে তখন, গুরুম গুরুম। সাদা মেঘের গুচ্ছ হাততালি দিচ্ছে যেন, প্রাণ উজাড় করে শুভেচ্ছা জানাচ্ছে সদ্য বিবাহিত দম্পতিকে। নিভ্রান খুব গোপনে রাত্রির কানের কাছে ফিসফিস করল, দেখো রাত, আজ বৃষ্টি নামবে।